আসসালামু আলাইকুম। আজ আজকে আমরা দেখা করছেন, আমার কাছে একটা ফিঞ্চ পাখি আছে, ওরা দুইটা ডিম দিছে। ওরা অনেক খুব ভালো, আমি ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। আমরা তোমাদের স্যার, তোমরা এখনো ডিস্টার্ব করিও না। আমি এখন পড়ালেখা করছি বন্ধুরা। আমি এখন আমার মা আছে, শুধু আমার পাখি আছে বারান্দায়, কিন্তু আমার ডিম দিছিল যে ওগুলা আরেকগুলা চারটা নষ্ট হয়ে গেছিলো, এখন দুইটা ডিম দিয়ে দিছে। আর শুধু আমাদের পাখির জন্য দোয়া করিয়েন সবাই। আমার পাখি এই রাতে বেলায় একদম অনেক অনেক শীত লাগে, অনেক অনেক শীত লাগে। দেখছো বন্ধুরা, আমার পাখিগুলা কষ্ট পাচ্ছে।